নমস্কার, ডক্টর Rup's channel আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে প্রথম, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমার পরের ভিডিওর আপডেট পেতে। আগের ভিডিওতে বলেছি RABIES VACCINE নিয়ে এবং কুকুরে কামড়ালে কী কী করণীয় সেগুলো নিয়ে। আজকে বলবো RABIES VACCINE আর RABIES immunoglobulin কখন কোনটা দিতে হবে এবং RABIES immunoglobulin দিলে আর কি rabies হওয়ার সম্ভাবনা থাকে, এই RABIES immunoglobulin কিভাবে দিতে হয়, কখন দিতে হয়, কি পরিস্থিতিতে দিতে হয়। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করছি। আমরা জানি rabies হলে একশো শতাংশই মৃত্যু হয়। তেমন এটা ঠিক যে rabies আটকানো একশো শতাংশ সম্ভব, অর্থাৎ তার মানে হচ্ছে যে যদি কোনো কুকুর কামড়ায় সেটা আপনি সঙ্গে সঙ্গে প্রিভেন্ট করতে পারবেন rabies হওয়ার থেকে এই RABIES immunoglobulin দিয়ে। কিন্তু সব ক্ষেত্রে তো আমরা RABIES immunoglobulin দিই না, তাহলে কখন দেব? এখানে rabies virus নিয়ে একটু বলে দিই। rabies virus একটা মারাত্মক ভাইরাস, এটা সিঙ্গেল স্ট্র্যান্ডেড আরএনএ ভাইরাস। এটা বুলেট শেপ দেখতে হয়, বুলেটের মতন দেখতে হয়। র্যাবডোভিরিডি ফ্যামিলি থেকে এই ভাইরাস এসছে। এবার হচ্ছে একটা ছোট্ট প্রশ্নের উত্তর দিই। অনেকেই বলে যে সাবান দিয়ে কেন ধোবো, বা ভয় পায় সাবান দিয়ে ধুতে, কিন্তু না, এই যে rabies ভাইরাসটা, এটা সাবান, আয়োডিন, ফর্মালডিহাইড, আয়োডিন, এই জিনিসগুলোতে rabies ভাইরাসটা ইনঅ্যাক্টিভেট হয়ে যায় বা দুর্বল হয়ে যায়। তাই জন্য যখনই কুকুর কামড়াচ্ছে তখনই আমরা বলি যে সাবান দিয়ে পনেরো মিনিট জলের মধ্যে ধো, কারণ তখনই ঘরোয়া জিনিস বলতে সাবানই আপনার কাছে থাকবে এবং সাবান দিলে তার কার্যক্ষমতাটা, কার্যক্রিয়াটা কিন্তু কমে যাচ্ছে, ভাইরাসটা দুর্বল হয়ে যাচ্ছে যদি কিনা কুকুরের মধ্যে rabies ভাইরাসটা থেকে থাকে। এবার বলবো ভ্যাকসিন কখন দেবো, RABIES immunoglobulin কখন দেবো। RABIES vaccine সব ক্ষেত্রে কুকুর কামড়ালে RABIES vaccine দিতে হবে। কুকুর কামড়াক, বিড়াল কামড়াক, ইঁদুর কামড়াক, যে কোনো কিছুতে RABIES vaccine দিতে হবে। কুকুর কামড়ালে বা বিড়াল কামড়ালে ডাক্তারের পরামর্শ নিন, ডাক্তার সেটা দেখে ডিসাইড করবে যে তাকে ভ্যাকসিন দিতে হবে না ইমিউনোগ্লোবুলিন দিতে হবে। যদি ক্যাটাগরি থ্রিতে পড়ে তখন সেক্ষেত্রে আমরা RABIES immunoglobulin দিয়ে থাকি। মানে ক্যাটাগরি থ্রি বলতে যেটা খুব সাংঘাতিক বাজেভাবে কামড়েছে, যেটাতে রক্ত বের হয়েছে বা যেটা খুব খারাপ জায়গায় রয়েছে, যেমন ধরুন মাথায়, স্ক্যাল্পে, ঘাড়ে বা মুখে কোথাও, তাহলে সেক্ষেত্রে RABIES immunoglobulin দেওয়া হয়। RABIES immunoglobulin একবারই দেওয়া যায়, মানে আপনি যদি কোনোদিনও RABIES immunoglobulin নিয়ে থাকেন তাহলে আর আপনার দিতে লাগবে না, এবং এটা একবারই দিতে লাগে। RABIES vaccine যেমন আপনাকে ডেট দিয়ে দেবে যে এতগুলো ডোজ আছে, যেই ডোজগুলোতে আপনার নিতে হবে, চারটে ডোজ আছে, চার দিন এসে আপনাকে শিডিউল অনুযায়ী নিতে হবে, কিন্তু RABIES ইমিউনোগ্লোবুলিন আপনাকে একবারই দেওয়া হবে। এটা দু রকমের হয়, একটা হচ্ছে হিউম্যান RABIES ইমিউনোগ্লোবুলিন, একটা হচ্ছে ইকুইন RABIES ইমিউনোগ্লোবুলিন। সেটা কুড়ি ইন্টারন্যাশনাল ইউনিট পার কেজিতে দেওয়া হয়, সেটা ডাক্তার বা নার্স আপনাকে প্রোভাইড করবে। এটা আপনি বাইরে প্রাইভেটেও নিতে পারেন, সরকারি যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে এই কুকুরের কামড়ানোর বা ডগ বাইটের এই ভ্যাকসিন বা ইমিউনোগ্লোবুলিন ফ্রি অফ কস্টে কিন্তু পাওয়া যায়। যদি কখনো আপনাকে কুকুরে কামড়ে থাকে বা বিড়ালে কামড়ে থাকে, আশেপাশে যে কোনো সরকারি হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্রে গেলে আপনাকে কিন্তু সেখান থেকেই ফ্রি অফ কস্টে এটা প্রোভাইড করে দেবে। এবার বলছে কুকুরে কামড়ানোর কতদিন পরে নেবেন। কুকুরে কামড়ানোর অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা বলে থাকি, চব্বিশ ঘন্টার মধ্যে আমরা বলে থাকি। সব থেকে বেস্ট হয় চব্বিশ ঘন্টার মধ্যে RABIES ভ্যাকসিন এবং RABIES ইমিউনোগ্লোবুলিন নিয়ে নিতে হয়। তবে RABIES ইমিউনোগ্লোবুলিনের ক্ষেত্রে সাত দিনের পরে কিন্তু নেওয়ার কোনো মানে হয় না। অ্যাজ সুন অ্যাজ পসিবল সেখান থেকে সাত দিনের মধ্যে আপনাকে নিতে হবে। তাহলে RABIES ইমিউনোগ্লোবুলিন কখন দেবো সেটা আমি জানতে পারলাম। এবং অবশ্যই কুকুর কামড়াক, বিড়াল কামড়াক, যেটাই কামড়াক বা আঁচড় দিক, সেটাকে অবহেলা না করে তৎক্ষণাৎ সাবান দিয়ে ভালো করে পনেরো মিনিট জায়গাটাকে ধুয়ে টিটেনাস নিয়ে তারপরে ডাক্তারের পরামর্শ নিন। আশা করছি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।